আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি SadaBahar Luxe Organza collection. তিনটা কালার তিনটা কালার ডিজাইন থাকবে, একেবারে নতুন ভলিউমের ঈদ কালেকশন থাকবে। তিনটা কালার ডিজাইনে দেখিয়ে দিব, যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার ভলিউম লাক্সের সেভেন, ভলিউম সেভেন। খুবই সুন্দর তিনটা কালার ডিজাইন হবে, তিনটারই সাইজ অ্যাভেলেবেল হবে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব, শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা। এটার ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স। এটা হচ্ছে গলার অংশটা সম্পূর্ণ পালের ওয়ার্ক করা, খুবই সুন্দর করে টার্সেল ঝোলানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সাইডটা খুবই জোস হবে। আর এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা। এখন আপনাদেরকে দেখিয়ে দিব এটা হাতার অংশটা, দেখতে পাচ্ছেন আপনারা। হাতাটা হচ্ছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা আছে, নিচে এখানে টার্সেল করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্যাক সাইড, উপর অংশ প্লেন, নিচের অংশ আপনার এরকম করে আপনার খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, অফার প্রাইস থাকবে। তো যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে প্লাজো টাইপের, খুবই সুন্দর র সিল্ক ফেব্রিক্সের মধ্যে প্লাজো কোয়ালিটির হবে। দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যে ডিজাইনটা। সম্পূর্ণ কোটা ফেব্রিক্সের মধ্যে আপনার সম্পূর্ণ থ্রি ডি এমব্রয়ডারি প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পুরোটাই হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, খুবই সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। নিচে খুবই সুন্দর করে আপনার চিকেন কারি কাজ করা থাকবে, কাট ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিব, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস হবে, ফুল ইনার করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আপনার ব্যাক সাইডের পেছনের অংশটা সম্পূর্ণ প্লেন, নিচের অংশটা খুবই সুন্দর করে আপনার প্যানেলে ওয়ার্ক করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্মল, একটু যদি ছোট হন তাহলে আপনার এটা বাংলাদেশের জন্য দুর্ভাগ্যময় বিষয়
এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্যান কাট করা আছে। দোপাট্টা দেখিয়ে দিব, দোপাট্টাটা হবে সম্পূর্ণ কোটা ফেব্রিক্সের মধ্যে।
যে এত চাল, এত ডাল, এগুলো আপনারা খাইয়া মোটা হইতে পারেন না।
এটা হচ্ছে কোটা ফেব্রিক্সের দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস হবে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা দুঃখময় বিষয় বাংলাদেশ সরকারের।
একেবারেই আনকমন একটা ডিজাইন থাকবে, আনকমন একটা ডিজাইনের মধ্যে সাইজ হবে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। এবং প্রাইসটা হবে হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা ফিক্সড প্রাইস। পাঁচ হাজার চারশো টাকা সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না। এখন আপনাদেরকে দেখিয়ে দিব এটা অরেঞ্জ কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের নিচে খুবই সুন্দর করে দেখতে পাচ্ছেন আপনারা কাট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গলার অংশটা একেবারে হাইনেক একটা ডিজাইন থাকবে, লাক্স অর্গানজা লাক্সের মধ্যে হবে। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস হবে। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার হবে। আচ্ছা, ব্যাক সাইড, ব্যাক সাইডটা হচ্ছে উপরের অংশ প্লেন, নিচে খুব সুন্দর করে এখানে আপনার গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে।
আপনিও সুন্দর মানুষ।
এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনলি পাঁচ হাজার চারশো টাকা, ফিক্সড প্রাইস পাঁচ হাজার চারশো টাকা, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। সালোয়ারটা কিন্তু এটা রসিল্কের সালোয়ার। দোপাটাটা দেখিয়ে দিব আপনাদেরকে, সম্পূর্ণ অর্গানজার একটা দোপাটা থাকবে, খুবই আনকমন দোপাটা থাকবে, প্রাইসটাও খুবই রিজনেবল থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন হবে, একেবারেই রিজনেবল প্রাইস, একেবারে আনকমন একটা ডিজাইন, আনকমন একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার চারশো টাকায়। এবং যারা সরাসরি নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।